রেডি।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেট সদর উপজেলার গোপাল গ্রামে। আমরা ৮ নং কান্দিগাঁও ইউনিয়নের গোপাল গ্রামে আমরা রয়েছি। আমরা দেখতে পাচ্ছি এই যে একটি বাড়ি কিন্তু জ্বলে পুড়ে ছাই যে হয়ে গেছে। আমরা জানতে পারবো যে কি কারণে যে এই বাড়িতে যে আগুন লেগেছে। যে ভাই, প্রথমে আপনার কাছ থেকে জানতে চাইবো এই বাড়িটি, হ্যাঁ, যে প্রথমে জানতে চাইবো এই বাড়িটি কার আসলে,
এই বাড়িটি আমার, আমি আলী আশরাফ, সিলেট সদর উপজেলার কান্দিগাঁও ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড, গোপাল গ্রাম।
কি কারণে এই বাড়িতে যে আগুন লাগছে?
আগুনটা লাগার সম্ভবত আমরা কারণ বুঝতে পারলাম হয়তো একটা ফ্রিজের কম্প্রেসার
জি, কমপ্লেন।
বাস্ট মারিয়া হয়তো বা আগুনের সূত্রপাত।
কয়টার দিকে যে লাগছে আগুন?
অনুমান 11টার দিকে।
11টার দিকে। কি কি আপনার যে ক্ষতিপূরণ হয়েছে?
ক্ষতিপূরণ তো এখন তো আপনারা দেখলে গড় বসত বাড়ি বলতে তো কোনো কিছু আর অস্তিত্ব রয়েছে না, আমরা সব তো জ্বলে উঠে ছাই। এই ঘরের আসবাবপত্র যা আছিল, মূল্যবান কাগজপত্র, কাপড় চোপড়, বিভিন্ন বিদেশি পাসপোর্ট, নগদ টাকা পয়সা সহ সোনা গয়না, মহিলাগুলোর সোনা গয়না সহ আমরা এনে ফার্স্ট ভাই ফ্যামিলি, আমরা চারি ভাই বিবাহিত।
জি
এটা অনেক সোনা গয়নাও আছে, অনেক কাগজপত্র আছে, অনেক কাপড় চোপড়। এটা প্রত্যেক ফ্যামিলি তো প্রত্যেক রুমাই তো আমরা বাইর বউ তোর ক্যাবিনেট আবি স্টিল আলমারি আবি যাবি ডকুমেন্টস আছে না, সব সব মানে আমরা তো কিছু আর আমরা ইয়ে করতে পারছি না, কোনো কিছু মানে উদ্ধার করা গেছে না।
আচ্ছা, আগুন লাগার সাথে সাথে কি আপনি ফায়ার সার্ভিস কল দিছিলেন?
হ্যাঁ, কল দিছিলাম, ফায়ার সার্ভিসটা অনেক মানুষও কল দিছে, আমি একটু পরে দিয়েছি কারণ আমি তো কোর্টে ছিলাম।
তারা কি সময় মতো আসছে নাকি?
না না না, ফায়ার সার্ভিসটা তো অনেক লেটে আইছে, প্রায় ঘন্টাখানিক পরে আইছে।
মানে প্রথমে আপনাদের প্রচেষ্টায় আগুনটা
এলাকার লোকজন, এলাকার ভাই বান্ধব আত্মীয় স্বজন, পাশাপাশি বিরাট লোকজন আছিল, বিরাট লোকজন, কিন্তু পারছে না আগুনের লিয়ার শিকার যতটুকু সম্ভব হয়েছে করতে, কারণ আগুন তো অনেক উপরে উঠে গেছিল, এই বাসের আগে আগুন এত উপরে আগুন আছিল যে মানুষ এই আগুনের তাওয়ালে, আগুনের তাপে মানুষ খাসা তাইতে পারছে না।
আগুন না,
এই জ্বলিয়া পুড়িয়া সব উঠাই গেছে। আমরা বিভিন্ন পাসপোর্ট, সোনা গয়না, নগদ অনেক টাকা পয়সা ছিল আমরা বিদেশি কারণে কাজে, আমরা কিছু টাকা পয়সা বেশিছিলাম আমরা ভাই এনতে বিদেশের লন্ডনের কারণে এই টাকাগুলা সব ভাই এন্তর পাসপোর্ট, আমরা মূল্যবান দলিলপত্র। আমি তো কোর্টে কাজ করে অনেক মূল্যবান ফাইল টাইলও আমার কাছে আছিল, অনেক মানুষেরও আছিল, মক্কেলেরও আছিল। মানে ইনো আছে আমরা ফার্স্ট বাই ফ্যামিলিতে প্রায় 15টা রুম আছে, চুলা রুম, পাক রুম লাগাইয়া 15টা রুম আছে। এখানে এই 80 হাত লম্বা ঘর,
সবগুলা রুম পুড়ে গেছে।
সব রুম সব মালামাল পুরে। এখন মানে আমরা মানে খোলা আকাশের নিচে আছি তো দেখা, এখন মানে আমরা শুধু পুরনোর কাপড় ছাড়া আমরা আর কিছু এই মুহূর্তে নাই।
প্রিয় দর্শক, আলমারিটা দেখুন।
দেখেন দেখেন দেখেন।
দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিন্তু গোপাল গ্রামে রয়েছে আমরা সিলেট সদর উপজেলার।
ও খাট পালঙ্গ আপনারা পালঙ্গ মূল্যবান।
হ্যাঁ,
কিছু বা করা গেছে,
আলমারি ভিতরে।
কিছু বা করা গেছে না,
মানে অবশিষ্ট আর কিছুই নেই,
অবশিষ্ট বলতে কিচ্ছু নাই। এই যে ওই যে এটা তার ভিতরে তো সোনা গয়না
একবারে ডেওয়ার সন্দুক সবগুলোই পুড়ে গেছে,
ফুড়াইল সোনা গয়না পাইছি আমরা এখন কিছু।
মানে আগুন কয়টার দিকে লেগেছে?
সকাল 11টার দিকে।
সকাল 11টার দিকে। দর্শক, সকাল 11টার দিকে কিন্তু এই আগুনটি লেগেছিল।
পুরো খাটটা পুড়ে গেছে। এই যে ফ্রিজটা একদম পুড়ে ছাই।
এটা ফ্রিজ আছে আর 9টা, এটা আমরা পাশে বাইরের 9টা ফ্রিজ, কেউ 2টা আছে, কেউ একটা, কেউ 3টা।
জি, 9টা ফ্রিজ।
আমরা একটু অন্য রুমটা দেখি,
হ্যাঁ ওই যান স্যার, ওই পাশে যান।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেট সদর উপজেলার গোপাল গ্রামে।
প্রত্যেকটা রুম পুড়ে ছাই।
অগ্নিকাণ্ডে কিন্তু জ্বলে পুড়ে ছাই হয়েছে। আশরাফ আলী তার বাড়ি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সিলেট 10 লাইভ এবং অল টাইম সিলেট থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি। দর্শক, আমরা জানতে পারবো যে এই বাড়িতে কয়টি গড়ে যে আগুন লাগছে। ভাই, রুম কয়টা?
মানে সবগুলো রুম পুড়ে গেছে,
15টা। 15টা রুমে কিন্তু আগুন লেগে যায়। ফায়ার সার্ভিস আসতে, তারা আমাদেরকে জানিয়েছেন যে ফায়ার সার্ভিস আসতে প্রায় 1 ঘন্টা লেগে যায়, তার কারণে সব ঘরে কিন্তু আগুন লেগে যায়। প্রথমে আগুন কিন্তু লেগেছে। ভাই, প্রথমে যে কোন জায়গা থেকে যে আগুন লাগছে?
ও একটা পাকঘর, একটা বেডরুম থেকেও ফ্রিজ আছে, বেডরুম থেকেও, বেডরুমের ফ্রিজও থাকে।
জি, বেডরুম থেকে আগুন লাগছে। ও ফ্রিজ, যে আমরা জানতে পেরেছি বেডরুমের যে ফ্রিজ রয়েছে সেই ফ্রিজ থেকে কিন্তু যে আগুনটি লেগে যায়।
প্রত্যেকটা রুমের ছাদ।
দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিন্তু গোপাল গ্রামে এই আগুনটি লেগে যায়। আমরা আরেকজন ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো এই আগুনটি কি কারণে লেগেছে। ভাই,
এই দেখুন
কইরা এই আগুনটা কি কারণে যে লাগছে?
এগো শুনলাম ও ফ্রিজ থাকি, ও ফ্রিজ,
ও ফ্রিজটা কি? বাবা ফ্রিজটা দেখাও বা নাজু ভাই, কোন ফ্রিজটাই?
ও ফ্রিজ, জি জি জি, ও ফ্রিজ থেকে।
ও ফ্রিজটা কি আগুন লাগছে না নি? কয়টার দিকে, সকাল কয়টার দিকে লাগছে আগুন?
11টা থেকে।
আচ্ছা, এই যে
এটা কি আলমারি?
এটা আলমারি।
এটার ভিতরে
আলমারি না নি?
অবশিষ্ট কিছু নেই, সবগুলা
দর্শক, আলমারিটা হ্যাঁ যে পুড়ে কিন্তু ছাই হয়ে গেছে। আমরা এই মুহূর্তে রয়েছে সিলেট সদর উপজেলার গোপাল গ্রামে।
এক টাকার জিনিসও তারা বাঁচাতে পারেনি, সবগুলোই পুড়ে ছাই।
আচ্ছা, এই যে আপনাদের বাড়িতে যে কেমন যে ক্ষয়ক্ষতি হয়েছে?
না, আসলে আমরা তো আসলে বিস্তারিত কিছু কইতে পারি না, আমরা আসলে দেখা পাইছি।
ও, দেখা পাইছে। আচ্ছা, কত টাকার
অনুমান 80-90 লাখ টাকার ক্ষতি। আমরা নগদ টাকা সহ সোনা গয়না, গয়নাপত্র, জিনিসপত্র এইভাবে।
এই পর্যন্ত কোনো প্রশাসন আইয়া আপনারা যে দেখছেন?
প্রশাসন বলতে হ্যাঁ, চেয়ারম্যান আইসেন, মেম্বার আইসেন, এরাও আইসেন আর কি।
আর সিলেট সদর উপজেলা থেকে কেউ আইছেন?
সদর উপজেলা থেকে আমার জানা মতো এখন কেউ আইসেন না, তবে বিভিন্ন সামাজিক সংগঠনের ভাই বান্ধব আমার পরিচিত বা দেখিয়া যারা লাইভ তারা দেখিয়া অনেক লোকজন সকাল থেকে মানে ঘটনার পর থেকে আওয়া যাওয়া করার হাজার হাজার মানুষ। আর
আমরা তো দেখতে পারলাম যে সিলেট সদর উপজেলার যে ইলা আর কোনো বাড়ির যে
না, এইরকম আমারও জানা মতো না। এই যেভাবে আমার এই বাড়ির দুর্ঘটনাটা ঘটলো আর কি, কোনো কিছু আর মানে আগুনের ইয়ে থেকে বাঁচানো সম্ভব হয়েছে না,
আগুনের যে বাঁচানো সম্ভব। আচ্ছা, সিলেট উপজেলার যে সদর উপজেলার যারা যে কর্মকর্তা রয়েছেন বা যারা প্রশাসন রয়েছেন তাদের কাছে কি দাবি আপনার?
দাবি বলতে তো যে আপনারা তো দেখরা বা ইনো যত মানুষ এইসব সবেও দেখরা যে আমরা এই প্রায় কমই বেশি 1 কোটি টাকার ক্ষতির সম্মুখীন আমরা পাঁচটা ভাই এই ফ্যামিলি। এখন তো একমাত্র সবে পরামর্শ ওখান দিয়ে ভাই ধৈর্য ধরো, আল্লাহর সাহায্য, আল্লাহ সাহায্য করবো, এছাড়া তো আমরা কিছু করার নাই। আর যদি সহযোগিতা বলতে কিছু হকমত প্রশাসন থেকে পাওয়া যায় তো ওগু আপনার দাবি।
সরকার থেকে আপনার
প্রশাসন থেকে যে কিছু পাওয়া যায়
বুঝছেন
মানে এই পর্যন্ত কোনো আইসেন না যে প্রশাসনের যে কেউ আইসেন
না, না এইভাবে কোনো প্রশাসন আইসে না। মানে এই যে জালালাবাদ থানা আমরা এখন, আর এইটা গ্যাস ডিপার্টমেন্ট এরা ইয়া একবার আগে তারা ওটা চেক করছে, দেখা দেখি করছে তারা ইয়ে আইছে কিনা।
জালালাবাদ থানা থেকে কেউ আইসেন ও, তারা কি আশ্বাস দিচ্ছেন আপনারে?
না, তারা কইছে যে তারা ফরিয়া সত্য রাখিয়া গেছে মিটার ওটার এডিট ওখান এটা ওটা দেখিয়া গেছে, পরে তারা লাগে যোগাযোগ করবার লাগে কইছে ওগু আর কি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেট সদর উপজেলার কিন্তু গোপাল গ্রামে। দেখতে পাচ্ছেন আপনারা অগ্নিকাণ্ডে কিন্তু কয়েকটা করে দিচ্ছে, 15টা ঘর, 15টা ঘর কিন্তু জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। আমরা সরাসরি আপনাদেরকে সিলেট 10 লাইভ এবং অল টাইম সিলেটের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করছি। তো আমাদের
মানে একটা গড়ই অবশিষ্ট নেই, সব ঘর পুড়েছে, একটা গড়ই অবশিষ্ট নেই।
দর্শক, প্রতিটা ঘর কিন্তু জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। এই মুহূর্তে আমরা কিন্তু রয়েছি সিলেট সদর উপজেলার গোপাল গ্রামে। আমরা তাদের কাছ থেকে কিন্তু জানতে পারছি কিন্তু ফ্রিজ থেকে আগুন লেগে কিন্তু 15টা ঘরে কিন্তু আগুন লেগে থাকে দাউ দাউ করে। তো যে অনুমানিক সকাল 11টা বা 12টার দিকে কিন্তু এই যে অনুমানিক সকাল 11টার দিকে কিন্তু আজকে আগুনটি লেগে যায়, কিন্তু ফায়ার সার্ভিস আস্তে আস্তে লেটের কারণে কিন্তু এই বাড়িতে 15টা ঘরে কিন্তু অগ্নিকাণ্ড জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। তো দর্শক, আমরা প্রতিটি ঘর কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। নাজির ভাই, দেখো বা দেখাও।
প্রত্যেকটা রুম, একটা রুমই অবশিষ্ট নেই।
দর্শক, একটা রুমই কিন্তু ভালো নেই, কিন্তু জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। হ্যাঁ। তো আমাদের সাথে যে বা যারা সংযুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লাইভে যুক্ত হওয়ার জন্য। দর্শক, এই মুহূর্তে আমরা কিন্তু রয়েছি সিলেট সদর উপজেলার গোপাল গ্রামে। ও, এখন ফিট করছেন? আচ্ছা, ঠিক আছে।
আরো কয়েকটা ক্যাবিনেট আবার এগুলো নাই কিছু।
প্রায় ক্যাবিনেট কয়টা যোগ হয়েছে, চলছে?
ক্যাবিনেট আমার এই রুমও আছে, ওই দুই রুমে আছে তিনটা।
তিনটা ক্যাবিনেট।
ফ্রিজ দুইটা। আমার এক রুমে টোটাল হয়েছে নয়টা।
দুইটা। নয়টা।
আর এটা দেখলাম যে স্টিলের আলমারি যেগুলো আছে, এগুলো
প্রত্যেক ঘরে ধরেন ছয়টা।
ছয়টা স্টিলের আলমারি, মানে আলমারিতে থাকা যে মালামালগুলো উদ্ধার করতে পারেন?
মালামাল, সোনা গয়না। জি না, কোনো কিছু উদ্ধার
সোনা গয়না কিতা সব হয়ে গেছে নি? চলে গেছে?
সব জ্বলে গেছে, কিচ্ছু তো অস্তিত্ব নাই, কিচ্ছু বার করা গেছে না তো আপনার।
কিচ্ছু বার করা গেছে না।
কিছু বার করা গেছে, একটা বিন্দু মাত্র কোনো একটা জিনিস বার করা গেছে না। শুধু পরেও টিন ফায়ার সার্ভিস থেকে টিন পানি দিয়া ঠান্ডা করার বাদে টিন বার করছে, আর কিচ্ছু মানে বার করা সম্ভব হইছে না।
আচ্ছা, সরকারের কাছে আপনি কি দাবি করছেন?
সরকারের তো আমার এই ক্ষতিপূরণ দাবি, আমরা আকস্মিক দুর্ঘটনা, এই দুর্ঘটনা তখন আমরা কাটিয়া উঠতাম।
জি।
আমরা পাঁচটা ভাই ফ্যামিলি, আমার ফ্যামিলির প্রায় 23 জন সদস্য আছি আমরা, আমার বৃদ্ধ মাও আছেন, বুঝছেন নি?
সবাই একসাথে?
এই একসাথেও আছি, তো বিবাহিত আছি, তো একটু পার্ট আছে, চাইর ভাই বিবাহিত, বাচ্চা কাচ্চা আছে, সব মহিলা শোনা গয়না স্বাভাবিক আমরা আছি, আমরা মোটামুটি একটা সচ্ছল ফ্যামিলিও আছি, এস্টাবলিশ একটা ফ্যামিলিও আছি মোটামুটি। এখন না দুর্ঘটনা আল্লায় ওটাতে কিচ্ছু করার নাই। সহযোগিতা বলতে প্রশাসন থেকে চাইরাম বলতে যদি এই আকস্মিক পরিস্থিতির মাঝে কোনো সহযোগিতা পাওয়া যাইতে পাইলাম, নাইলে তো কিছু না, হকদার যেটা যদি
দর্শক, এতক্ষণ আমরা লাইভে সংযুক্ত ছিলাম গোপাল গ্রামে, কিন্তু অন্ধকারের কারণে কিন্তু আমরা লাইভটি দেখানো সম্ভব নয়। আমরা
5টা মিটার সব লাইন সংযোগ জ্বলে গেছে।
যে বা যারা আমাদের সাথে সংযুক্ত ছিলেন বা পরবর্তীতে সংযুক্ত থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এইরকম অগ্নিকাণ্ড যাতে না ঘটে সিলেট সদর উপজেলায়, আপনারা সচেতন থাকবেন। সচেতনমূলক একটি লাইভ আমরা দেখানোর চেষ্টা করেছি অল টাইম সিলেট এবং সিলেট 10 লাইভের মধ্যে। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।